ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শহীদদের স্মরণে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দিনব্যাপী উপজেলার আজিম শাহাবুদ্দিন ডিগ্রি কলেজে ফুলবাড়িয়া একতা শক্তি যুব সংঘের উদ্যোগে সমাজসেবক ও ব্যবসায়ী তৌহিদ ইসলামের সহযোগিতায় ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ফুলবাড়িয়া একতা শক্তি যুব সংঘের প্রতিষ্ঠাতা ও আজীবন chairman Khairul Islam Khan. Free medical ক্যাম্পেইনে চিকিৎসা ও পরামর্শ প্রদান করেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন, ডায়াবেটিস, মা ও শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার মাজহারুল আমিন, ফুলবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার শোয়েব মিয়া ও ডাক্তার শামস আবরার রিদম। এতে আছিম অঞ্চলের প্রত্যন্ত এলাকার সেবাগ্রহীতারা চিকিৎসা গ্রহণ করেন। তারা জানান, একতা শক্তি যুব সংঘের এটি একটি মহৎ উদ্যোগ। এতে প্রত্যন্ত এলাকায় এ ধরনের কার্যক্রমে সাধারণ মানুষ উপকৃত হচ্ছে।
এই ক্যাম্পটা করাতে, আয়োজন করাতে আমাদের আসিম এলাকা গরিব মানুষের খুব উপকৃত হয়েছে। আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাই।
অনেকে গরিব মানুষ আছে, এরাও পারে না, এনেও সবাই আসছে, এরা খুব খুশি আর কি।
বিনামূল্যে চিকিৎসা পাওয়াতে আমরা খুব উপকারিত আর কি।
চিকিৎসকরা জানান, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ফুলবাড়ী একতা শক্তি যুব সংঘ ফ্রি মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করছে। এতে প্রান্তিক পর্যায়ে সাধারণ মানুষ চিকিৎসা সেবা গ্রহণ করে উপকৃত হচ্ছে।
এটা খুবই মানে আমার কাছে পজিটিভ লেগেছে এবং আমি চাচ্ছি এভাবে যাতে মানুষের দূর দূরান্তের মানুষ যারা সেবা নিতে পারে না অর্থের অভাবে, তাদের কিছু সেবা যাতে আমি দিতে পারি ফ্রিতে, এজন্য আমি এসেছি এবং তাদের কাজ কর্মপরিধি জানতে পেরে আমার খুবই ভালো লেগেছে। তারা।
ফ্রি ক্যাম্প, এই ফ্রি ক্যাম্পে যে আমরা রোগীদের সেবা দিতে পারছি এবং দেশ ও মানুষের উন্নয়নে ভূমিকা রাখতে পারছি, এজন্য ফুলবাড়ী একতা শক্তি যুব সংঘকে আন্তরিকভাবে ধন্যবাদ।
সংশ্লিষ্টরা বলেন, অরাজনৈতিক ও সামাজিক সংগঠন হিসেবে ফুলবাড়ী একতা শক্তি যুব সংঘ ফ্রি মেডিকেল ক্যাম্প সহ নানাবিধ সমাজসেবামূলক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। কর্তৃপক্ষ বলছে, তাদের এ ধরনের কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকবে।
কার্যক্রম আমাদের এই কার্যক্রমের লক্ষ্য উদ্দেশ্য হলো এই প্রত্যন্ত অঞ্চলে এই সবার কাছে স্বাস্থ্যসেবাটা পৌঁছিয়ে দেওয়া। দ্বিতীয়ত, আমাদের এই কার্যক্রম একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়া হয়েছে। ফুলবাড়িয়া উপজেলা ভিত্তিক এই সংগঠনে আমরা তেরোটি ইউনিয়নে একটি করে মেডিকেল ক্যাম্পেইন এবং সর্বশেষ ফুলবাড়িয়া উপজেলায় একটি বৃহৎ আকারে মেডিকেল ক্যাম্পেইন করব।
যে জনকল্যাণমুখী সামাজিক কার্যক্রমগুলো আছে, এগুলোই আসলে আমরা অরাজনৈতিকভাবে কার্যক্রমগুলো করে থাকি। আর এই ক্যাম্পেইনে আমাদের মুখ্য ভূমিকা পালন করেছে জনাব তৌহিদ ইসলাম ভাই, ওনাকেও ধন্যবাদ। এবং আমরা চাই যে ফুলবাড়িয়াতে যারা বিত্তশালী আছে বা এরা মানুষের পাশে দাঁড়াক, কেউ সময় দিতে পারছে বা কেউ পারছে না, তো আমরা চাচ্ছি যে আমাদের মাধ্যমে তাদের যে মানুষের কাছে সেবাটা পৌঁছে দিক, এটাই আমাদের আহ্বান।